গতকাল বিশ্বকাপের ট্রফি হাতে পেয়েই টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন বিরাট কোহলি। এরপরেই তাকে অনুসরণ করলেন আরেক মারকুটে ওপেনার রোহিত শর্মা। ভক্তদের হৃদয় ভেঙে বিদায় জানালেন আন্তর্জাতিক টি-20 ক্রিকেটকে। 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছিল ভারত। বিশ্বকাপ জয়ী সেই দলের সদস্য ছিলেন 20 বছর বয়সী রোহিত। 17 বছর পর ভারতের দ্বিতীয় টি-20 বিশ্বকাপ শিরোপা জয় কাণ্ডারির ভূমিকায় রোহিত। মাঝখানে হয়ে যাওয়া বাকি 7টি আসরে ছিলেন তিনি। সবকটি টি-20 বিশ্বকাপ খেলা রোহিত শর্মা এবার বিদায় জানালেন আন্তর্জাতিক টি-20কে। তবে রোহিত শর্মার হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ কি, আর মূলত আন্তর্জাতিক ক্রিকেটের কোন কোন ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন তিনি, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আমি ইফাত আরামিথিলা রয়েছি আপনাদের সাথে। শনিবার ব্রিজটাউনে টি-20 বিশ্বকাপের নবম আসরের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ভারতকে নেতৃত্ব দিয়ে বিশ্বকাপ জেতানোর পর আন্তর্জাতিক ক্রিকেটই এই সংক্ষিপ্ত ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন রোহিত শর্মা। টানটান উত্তেজনাপূর্ণ ফাইনালে এক সময় মনে হচ্ছিল হেরেই যাবে ভারত, কিন্তু 17তম ওভারে ক্লাসেনকে বিদায় করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন হার্দিক পান্ডিয়া। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জয়ের পর সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক টি-20 থেকে বিদায়ের ঘোষণা দেন রোহিত। তবে ওয়ানডে ও টেস্টে খেলা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন তিনি। বিদায়ের ঘোষণা দিয়ে রোহিত বলেন, এটাই আমার শেষ টি-20 ম্যাচ। এই ফরম্যাটকে বিদায় জানানোর জন্য এটাই সেরা সময়। আমি এর প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি। আমি এই ফরম্যাট দিয়ে ভারতের হয়ে খেলা শুরু করেছিলাম। এটাই আমি চেয়েছিলাম, আমি কাপ জিততে চেয়েছিলাম। রোহিত আরও বলেন, আমি এটা খুব করে চেয়েছি। এটা ভাষায় বর্ণনা করা খুবই কঠিন। এটা আমার জন্য খুবই আবেগপূর্ণ মুহূর্ত। আমি আমার জীবনে এই টাইটেলটি জেতার জন্য মরিয়া ছিলাম। লাইনটা অতিক্রম করতে পারায় আমরা অত্যন্ত খুশি। 159 ম্যাচে 4231 রান নিয়ে আন্তর্জাতিক টি-20 সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবেই এই ফরম্যাট থেকে বিদায় নিচ্ছেন রোহিত। এই ফরম্যাটে সর্বোচ্চ 5টি সেঞ্চুরির মালিকও তিনি। দুইবার হয়েছেন বিশ্ব চ্যাম্পিয়ন। এবারের আসরের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক হিসেবেই শেষ করেছেন রোহিত। 156.70 স্ট্রাইক রেটে 257 রান করেছেন তিনি। প্রতিটি ম্যাচেই দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার দায়িত্ব দারুণভাবে পালন করেছেন রোহিত। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে 91 রান করে দলকে জয় এনে দিয়েছিলেন তিনি। এরপর সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষেও হাঁকিয়েছেন অর্ধশতক। টি-20 বিশ্বকাপের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক রোহিত। সর্বাধিক 47 ম্যাচে 44 ইনিংসে 34.85 গড় এবং 133.04 স্ট্রাইক রেটে 1220 রান করেছেন তিনি। নামের পাশে আছে 12টি অর্ধশতক। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।